দেখেন আমাদের গয়রে মুনসারিফ শেষ। গয়রে মুনসারিফের মধ্যে একটা কথা শুধু আলোচনা বাকি ছিল, সেটা হচ্ছে কি, আমাদেরকে তানিসে মানবীর মধ্যে বলেছিল তানিসে মানবীর জন্য তানিসে মানবী গয়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হচ্ছে প্রথম আলম হতে হবে, আলমটা পাওয়া যেতে হবে প্রথমে, এরপরে জায়েদ আল সালাসা, তিন অক্ষর বিশিষ্ট হলে মাঝখান অক্ষর কি হরকত। আচ্ছা, এখানে মাঝখান অক্ষর হরকত থাকলে মানে এই শর্তগুলো যদি পাওয়া যায়, কন্ডিশনগুলো পাওয়া গেলে বলা হয়েছিল গয়রে মুনসারিফ পড়া কি হয়ে যায় ওয়াজিব, তখন এটাকে আর মুনসারিফ পড়তে পারবেন না। তার মানে বোঝা যাচ্ছে কখনো না কখনো এগুলোকে মুনসারিফ পড়া জায়েজ হয় মনে হয়। গয়রে মুনসারিফ পড়া ওয়াজিব বলছে না, তো ওয়াজিব বলা মানে কখনো কখনো না কি হয় জায়েজ হয়। সেটা কি আমাদেরকে বলেছে যদি গয়রে মুনসারিফ মুতাহাররিকুল আওসা মুতাহাররিকুল আওসাত হয় তানিসে মানবী, তখন গয়রে মুনসারিফ পড়া ওয়াজিব। যদি সাকিনুল আওসাত হয় তখন এটা গয়রে মুনসারিফ পড়া জায়েজ হয়ে যায়। আমার কথাটা বুঝতেছেন? শুধু এক সুরতে কি বলবো আমরা গয়রে মুনসারিফ পড়া জায়েজ, সেটা হচ্ছে কি যদি তানিসে মানবী তিন অক্ষর বিশিষ্ট হয় এবং মাঝখান অক্ষর কি হয় সাকিন হয়। যেমন হিন্দুন, তানিসে মানবী প্রথমে আলম হয়েছে, হিন্দুন অর্থ কি একটা মেয়ের নাম, তার নাম কি হিন্দা নয় হিন্দ, তার নাম কি হিন্দ, মেয়েটার নাম কি হিন্দ। আমার কথাটা বুঝে গেছে? আচ্ছা, এই হিন্দ এ নামটা তানিসে মানবী আলামহ পাওয়া গেছে। এরপর আমরা দেখতেছি কি তিন অক্ষর বিশিষ্ট হয়েছে, তবে মুতাহারকুল আওসাত নাই, কি আছে সাকিনুল আওসাত, মাঝখান অক্ষর সাকিন, ওই অবস্থার মধ্যে মুনসরিফও পড়া যাবে। তাহলে আমি পড়তে পারবো মুনসরিফ যা হিন্দুন, যা আত হিন্দুন, রাইতু হিন্দান, মারারতু বিহিন্দিন, এটা মুনসরিফ তনমিন দিয়ে। আর চাইলে ঘরে মুনসরিফ যা যা আত হিন্দু, রাইতু হিন্দা, মারারতু বিহিন্দা। কথাটা বুঝে গেছে? এভাবে এখানে দেখেন একটা বিষয় খেয়াল করেন, আদল ওয়াসফ তানিস আমরা যা যা পড়েছি এগুলো প্রত্যেকটা মাসদার, আদলটা মাসদার, ওয়াসফটাও মাসদার, মাসদার না এগুলো আদল ওয়াসফ, তানিসটা মাসদার, তানিস মারাফাটা মাসদার না, আশ্চর্য কথা, সামি আসমার মাসদার না এটা। আচ্ছা, তারপর সামি আসমা বলতেছি দরবায়দেরও মাসদার না, তারপর মনে করেন মারেফা উজমা এটাও মাসদার, তারপর আল জমউ এটাও মাসদার, তারকিব এটাও মাসদার, ওয়াজনুল ফেল ওয়াজনুন এটাও কি মাসদার, ওয়াজানা ইয়াজিনু ওয়াজনুন অথবা জিনাতান, তাই ওয়াজনু ফেল, তারপর আলিফ ওয়ানুন জায়দান, এটা তার মাসদার বলতে হচ্ছে না, এটা এমনি এইভাবে থাকবে। এখন এই শব্দগুলো সবগুলো কোন সিকোয়েন্স আছে? মাসদার সিকোয়েন্সে না? বলেন না, মাসদারের একটা প্যাটার্নে না সবগুলাকে যেন মাসদার মাসদার আনা হয়েছে। আমার কথাটা বুঝে গেছে? না হয় আদল মানে কিন্তু এখানে মূলত আদল না, আদল মানে মাদুল। এগুলো ইনশাল্লাহ আপনাদের যখন আল বশির পড়াবো তখন এগুলো বলবো। এখানে আরেকটা আদল মানে মাদুল, ওয়াসফ মানে এখানে আরেকটা উদ্দেশ্য, ঠিক আছে? এগুলো সবগুলো আমি এখানে উল্লেখ করবো, আপাতত শুধু এইটুকু বুঝে নেন, ঠিক আছে? আমাদের জন্য তো এটার জন্য আরেকটা কিতাব আছে নাকি নাই? আরেকটা কিতাব আছে না? আপনারা যখন নাহাবি মির পড়বেন এখানে ইনশাল্লাহ আল বশির আলোচনা আসলে সেখানে এগুলো নিয়ে লম্বা আলোচনা হবে। আমার কথাটা বুঝে গেছে? তখন এখানে বলতে পারবেন এখানে কি মানে মানে সরফ না বলে কেন কি তার কি বলেছে, কথাটা বুঝে গেছে? এগুলো এখানে আলোচনা আসবে, এগুলো আবার কাফিয়াতে আলোচনা হয় এগুলো। ধরেন সবক নাম্বার এগারোতে আমরা দেখি মোরাব ও মবনি কি আকসাম কা বয়ান। এখন মোরাব মবনির প্রকারের বর্ণনা, কোনটা মোরাব কোনটা মবনি। এতক্ষণ আমরা ইসিমে ইসমে মোরাবের আরাব পড়ছি না, রেসপন্স করেন না, ইসমে মোরাবের আরাব পড়ছিলাম না? আচ্ছা দেখেন এবার মোরাব মবনি কি আকসাম। এখন বলা হচ্ছে মোরাব কে আকসাম। প্রথমে আমরা মোরাবের প্রকার দেখব। মোরাব মানে যেটা আমেল আসলে কি হয়ে যাবে, অর্থাৎ যার শুরুতে আমেল আসার কারণে শেষে কি হয়। বলা হচ্ছে মোরাব কাকে বলেছে, যার শুরুতে শেষে কি হয়, পরিবর্তন হয়। আচ্ছা তো বলতেছে কি এই মোরাব উসকি দু কিসমে হ্যাঁ, কিসমি নাকি কিসমে? কিসমে। তার কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার ও কালিমা जो तरकीब में वाके हो, ওই কালিমা যা তরকিব মে ওয়াকে, তরকিব মানে বাক্য, যা বাক্যে ব্যবহৃত। আপনাদেরকে বলেছিলাম আমরা তরকিব মানে কি? শব্দের মিলন। তরকিব শব্দ অর্থ মিলন, তরকিব মানে কি? শব্দের মিলন কি বলে? যেমন আমি মনে করেন বললাম যে জায়েদ আসলো, আরবি কি? প্রথমে আপনি যা এনেছেন তারপরে জায়েদুল এনেছেন, এটার নামই হচ্ছে তরকিব। টেনে টেনে লম্বা লম্বা দেওয়া এগুলোর নাম তরকিব না। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য প্রত্যেক ভাষার তরকিব আছে না? তরকিব ছাড়া কোনো ভাষা হবে? আমার নাম অমুক, my name is অমুক, তো my name is অমুক বলেছেন, প্রথমে মাই আনছেন, তারপর নেম আনছেন, এটা একটা সিকোয়েন্স আছে না? অমুক my name এরকম উল্টাপাল্টা বললে হবে? এটা এটার মধ্যে কি আছে? তরকিব আছে। আমার কথাটা বুঝতেছেন আপনারা? তরকিব মানে এটা নাকি তরকিব মানে টানাটানি না? দেখেন ও কালিমা, ওই কালিমা जो तरकीब में वाक़ हो, যদি কোনো কালিমা বাক্যে ব্যবহৃত হয়, যদি কোনো কালিমা বাক্যে ব্যবহৃত হয় और মবনি আসল কে সাথ মুশাবা না হো, এবং যা মূল মবনির সাথে মবনি আসলের সাথে সম্পর্ক রাখে না। আমার দিকে যদি কোনো কালিমা বাক্যে ব্যবহৃত হয়, যদি কোনো কালিমা এবং মবনি আসলের সাথে সম্পর্ক না রাখে, মবনি আসল সামনে আসতেছে এবং মবনি আসলের সাথে সম্পর্ক না রাখে, ওইটা কি হবে? মোরব। আমার কথা আপনারা বুঝতেছেন? যদি কোনো ইসিম বাক্যে ব্যবহৃত হয় প্লাস মবনি আসলের সাথে সম্পর্ক না রাখে, তখন সেটা কি হবে? মোরব। এক নম্বর প্রকার পাইলাম। যেমন দেখেন হাজালা জাইদুনিল কালামা, এখানে দুইটা উদ্দেশ্য, জাইদুন আল কালামা, কিরে জাইদুন আল কালামা, তাহলে হাজালা জাইদুন, জায়েদ কেটে দিল, আল কালামা কথা, অর্থাৎ জায়েদ মাঝখানে কথা ছিন্ন করলো আর কি, মাঝখানে কথা কাটাই ফেলে না, বলো কথা কেন কাটাচ্ছে এরকম বলি না, এটা আর কি জায়েদ কি কাটালো? কথা কাটালো। তাহলে দেখেন হাজালা জাইদুন, এ হাজালা, হাজালা কাটলো, কে কাটলো? জায়েদ। কোন অবস্থায় আছে? মরফু মানে ফাইল বলেন না, তোর কি কি আছে? ফাইল। তাহলে হাজালা জাইদুন ফাইল, মুফরাদ মুনসারিফ সহি হিসেবে পেশ হয়েছে। হাসালা জাইদুন, জায়েদ কাটলো, কি কাটলো? আল কালামা। তাহলে কালামকে নসব দিল কে? হাজালা ফেলে। ওই কালামটা মফুল না, কি কাটলো?
কথা কাটলো। তাহলে কালামটা মফুল হিসেবে কি পেয়েছে? নসব পেয়েছে। তাহলে জায়েদ ফাইল হিসেবে রফা পেয়েছে, কালাম মফুল হিসেবে নসব পেয়েছে। এই যে রফা নসব পরিবর্তন হয়েছে, এগুলো বাক্য ব্যবহৃত হয়েছে না? বলেন না, বাক্য ব্যবহৃত হয়েছে না? জায়েদটা বাক্য ব্যবহৃত হয়েছে না? প্লাস এগুলোর সাথে মবনি আসলে কোনো সম্পর্ক নেই। এটা কিভাবে সেটা সামনে আমরা দেখব। আচ্ছা, এমনি জায়েদের কোনো বাক্য ব্যবহৃত হয় নাই, তাহলে মবনি। জায়েদ, খালেদ, তখন আমরা জাইদুন বলতে পারবো? আমি যে বলি ওর নাম কি? মিশকাতুন, কি মিশকাত, এভাবে। আচ্ছা, ওর নাম হচ্ছে রিদওয়ান, তোকে আমি কি রিদওয়ানুন বলতে পারবো? কি রিদওয়ান নাকি রিদওয়ানু বলবেন আবার? রিদওয়ান। আমার বিষয়টা আপনারা বুঝতেছেন? যখন বাক্যে ব্যবহৃত হবে না তখন সেটা কি হবে? মবনি। ওই রিদওয়ানটা যদি আমি বাক্যে ব্যবহৃত করি তখন এটা কি হয়ে যাবে? মোরব হয়ে যাবে। তো মোরব হয়ে নয়তো মুনসারিফ হবে, নয়তো গয়রে মুনসারিফ হবে, যেটা হওয়ার দরকার সেটা হবে আর কি। তারপর এরপর দেখেন দুই নাম্বার, ফেলে মুজারে নু জু নুনে জামে মুয়ান্নাস और নুনে তাকিদ সে খালি হো। এখানে একটা কথা বলে দেন, নুনে তাকিদ কি ইত্তেসাল সে খালি হো, বলেন দেখেন এখানে নুনে তাকিদ কি ইত্তেসাল সে। বুঝলাম প্রত্যেক কালিমা যখন ব্যাখ্যা ব্যবহৃত হবে মবনি আসলে সম্পর্ক রাখবে না, এটা কি হবে? মুরব হবে। দুই নাম্বার মুরব, যখন ফেলে মুজারে কি মাজি মবনি না, বলেন না মাজি মবনিটা আমরা জুমলা সরায় পড়ে এসেছি, ওয়াখেরু মবনি বাসত, পড়ছেন না? আচ্ছা, তাহলে মাজি মবনি চলে গেল, আসবে মুজারে নিয়ে, কাকে নিয়ে? মুজারে নিয়ে। বলা হচ্ছে মুজারে যখন নুনে জামে মুয়ান্নাস থেকে খালি হবে, কোত্থেকে? আচ্ছা দেখেন তো ওই যে বারবার বলছিল ওদের দু মহাল দার হিচ আমল না কুনাত, বলেছিল না? বারবার দুই জায়গার কথা বলেছিল, এগুলো কি? জাও মুয়ান্নাস গায়েব, জাও মুয়ান্নাস হাজের, কারণ এই দুই জায়গা কি রে মবনি। ফেলে মুজারে যখন নুনে জাও মুয়ান্নাস থেকে মুক্ত হবে, ফেলে মুজারে যখন নুনে জাও মুয়ান্নাস থেকে, তার মানে চোদ্দটা সিগা থেকে কয়টা সিগা চলে যাবে? দুটো। বাকি বারোটা কি মুরব? বলে না, বাকি বারোটা কি মুরব? হ্যাঁ, আরেকটা আছে, সেটা হচ্ছে কি এই ফেলে মুজারে নুনে তাকিদের এত্তেসাল থেকে মুক্ত হতে হবে। ফেলে মুজারে নুনে তাকিদের, নুনে তাকিদের, যেমন মনে করেন লায়াফ আলান্না, নুনে তাকিদ লাগছে না, এটা মুবনি। লায়াফ আলান্না কি? কারণ ওই নুনে তাকিদের আগের অক্ষর জবর, এখানে লায়াফ আলান্না জবর উপর মুবনি। এটা আগে আপনার আমাদেরকে বলছিল মিজানে পড়ানোর সময় বলছিল পাঁচ জায়গার মধ্যে নুনে তাকিদের পূর্বে জবর হবে, ওই পাঁচ জায়গা হচ্ছে ওয়াদ মুকার গায়েব, ওয়াদ মনস গায়েব, ওয়াদ মুকার হাজর, ওয়াদ মুকার লিম, জামাত গায়েব। পড়ছেন না? নুনে তাকিদের পূর্বে কি হবে বলছে? জবর হবে। এই জবরটা জবর উপর মবনি। আমার কথাটা বুঝতেছেন? তাইলে একটা বিষয় বুঝেন, আমি এখানে বলেছি ফেলে মুজারে যখন নুনে তাকিদের এত্তেসাল থেকে মুক্ত হবে, নাকি ফেলে মুজারে যখন নুনে তাকিদের এত্তেসাল থেকে কি হবে? মুক্ত হবে। নুনে তাকিদের এত্তেসাল থেকে মুক্ত হওয়া মানে দেখেন নুনে তাকিদ কয়টা সিগাতে আসে? নুনে সকিলা বড় রেসপন্স করেন না। কয় সিগা? নুন হবিবা আট সিগা। নুন সকিলা চোদ্দ সিগা আছে না? চোদ্দটা সিগা সবার সাথে তো নুন সকিলা লাগে, কিন্তু সবার সাথে নুন সকিলার এত্তেসাল নাই। বলেন, সবার সাথে নুন সকিলা কি নাই? মাত্র পাঁচ সিগার সাথে নুন সকিলার কি আছে? এত্তেসাল আছে। কোন পাঁচ সিগা? ওয়াদ মুকার গায়েব, ওয়াদ মুয়ান্নাস গায়েব, ওয়াদ ওয়াদ মুতাকাল্লিম, ওয়াদ মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম। এই পাঁচ সিগার সাথে নুন তাকিদের কি আছে? তার মানে শুধু মবনি কয় সিগা মাত্র? মবনি কয় সিগা? বাকিগুলার মধ্যে নুনে তাকিদের সাথে এত্তেসাল নাই, এনফেসাল। বলেন না, যেমন লায়াফ আলান্নি, আলিফ একটা চলে আসছে না লামের পরে, এনফেসাল। লাতাফ আলান্নি এনফেসাল, লায়াফ আলনান্নি এনফেসাল আছে না নাই? তারপর লাতাফ আলনান্নি এনফেসাল আছে না নাই? আছে। এখন আপনারা প্রশ্ন করবেন, ও তো লায়াফ আলুন না, এখানে তো এনফেসাল নাই, লামের পরপর নুন। লাতাফ আলুন না, লামের পরপর নুন, তো ওইটার মধ্যে তো এত্তেসাল থাকা দরকার। এখানে একটা ওয়াও ছিল না? ওয়াও ছিল কি না? তো ওয়াওটা পড়ে গেছে না? অনুবা লাতাফ আলিন না লাগতেছে, এটার মধ্যে এত্তেসাল আছে কিন্তু এত্তেসাল নাই, তো এখানে একটা কি ছিল? এই জন্য তো বলতেছে আমাদের ওই মিজানের মধ্যে বলতেছিল ওয়াদর দু সিগা, কি বলছিল? হ্যাঁ, ওয়াদর দু সিগা ওয়াও দূর কর দে শাওয়াত ওয়া মা কবলে উ জম্মে গুজশতা শাওয়াত তাও দালালত কুনাত বার হাসবে ওয়াও। এটা মিজানের ইবারত। অর্থাৎ দুই সিগা থেকে ওয়াও ফেলে দিবেন, ফেলে দিয়ে তার পূর্বে কি রাখবেন? প্যাশ রাখবেন। প্যাশও যেন বোঝায় যে আমার পর একটা ওয়াও আছে, তার মানে এখানে বোঝানোর জন্য আছে না ওয়াও, এত্তেসাল আছে না ইনফেসাল বলেন না? যদিও দেখা যাচ্ছে এত্তেসাল, কিন্তু প্যাশে বলতেছে এই এত্তেসাল বুঝিও না, আমার পর একটা কি আছে? ওয়াও আছে। লাতাফ আলিন না, জেরে বলতেছে আমার পর কি আছে? ইয়া একটা আছে। আমার বিষয়টা বুঝতেছেন? তার মানে হাকিকি ভাবে এত্তেসাল আছে কয় সিগাই? এই চোদ্দটা সিগা থেকে মাত্র পাঁচটা সিগা কি মবনি, বাকি সিগাগুলা বাকি সিগাগুলা মোরব। তাহলে এত্তেসাল কথাটা বাড়াতে হবে। শুধু নুন সকিরা লাগলেই মোরব হয়ে যায় না, নুন সকিরা কি লাগে? এত্তেসাল লাগে। কথাটা বুঝেছে? এ ব্যাপারে সকল নাহাবিরা ঐক্যমত। বিষয়টা বুঝতেছেন? চোদ্দটা সিগা মোরবের পক্ষে কোনো নাহাবি নাই। কথাটা বুঝেছে? সবাই কি রে ঐক্যমত। এখানে এত্তেসাল এত্তেসাল পান নাই আর কি, সামনে উপরে কিতাব গেলে তখন পাবেন এত্তেসালের কথাগুলো। তাহলে মোরব মানে বুঝছেন তো, কথা ক্লিয়ার? তাহলে ফেলে মুজার যখন নুনে জামা মুয়ান্নাস থেকে মুক্ত হবে, নুনে তাকিদের এত্তেসাল থেকে মুক্ত হবে, তখনই সে ফেলে মুজারে কি হবে? মোরব হবে। আমার কথাটা বলছি, তাহলে মোরব কয় প্রকার পাইলাম? কয় প্রকার? প্রথম নাম্বার মোরব হচ্ছে প্রত্যেক কালিমা যেটা বাক্যে ব্যবহৃত হবে মবনি আসরের সাথে সম্পর্ক রাখবে না, এটা হচ্ছে মোরব এক প্রকার। দুই নাম্বার প্রকার হচ্ছে ফেলে মুজারে মোরব, কখন? যখন নুনে জামা মুয়ান্নাস এবং নুনে এত্তেসাল, নুনে তাকিদের এত্তেসাল থেকে কি হবে? মুক্ত হবে, তখন এটা কি হবে? মোরব হবে। কথাটা বুঝেছি? অন্যথায় এগুলো কি হয়ে যাবে? নুনে জামা মুয়ান্নাস লাগছে, ইয়াফ আল্লাহ তাফ আল্লাহ সিয়াগুলো কি বলেন না? ইয়াফ আল্লাহ তাফ আল্লাহ সিয়া কি মবনি। লায়াফ আলান্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্না, লাফ আলান্না, লানাফ আলান্না মাবনি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপর তারপর দেখেন এখন আবার মবনি, মবনি কি আকসাম, এখন আমরা মবনির প্রকার বলবো। মুরবের দুই প্রকার শেষ, মুরব কয় প্রকার? শেষ, দুই প্রকার। মবনির প্রকার ইবতিদান উসকি ভি দু কিসমি হে। শুরুতে মবনি কয় প্রকার? মবনি আসল, মুশাবা মবনি আসল। একটা হচ্ছে মবনি আসল, একটা কি রে? প্রথমে মবনি আসলের প্রকার শিখতে হবে। দেখেন মবনি আসল কি, মবনি আসল কি তারিফ? ও কালিমা जो মবনি হোনে মে আসল হো, ওই কালিমা যা মবনি হওয়ার মধ্যে কি হবে? আসল হবে। কিসি দুসরে কি মুশাবাত কি ওজে সে মবনি না হো, কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে কি হয় না? ওয়া যেটা জাতগত সত্তাগতভাবে মবনি, কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে কি হয় না? মবনি হয় না, ওটাকে কি বলা হয়? মবনি আসল। ইয়ে তিন হ্যাঁ, মবনি আসল কয়টা? তিনটা। ফেলে মাজি, আমর হাজার মারুফ, তামাম হরফ। তামাম হরফে মানি বলছে আর কি, তামাম হরফে সকল অর্থবোধক হরফ, সকল কিছু বলে না, সকল যেগুলোর কি আছে আল বাউ আল আত্মাউ, এগুলোর কোনো অর্থ আছে না রে? আমরা স্বাভাবিকভাবে এরকম হরফের কোনো অর্থ নাই, আমরা তারা বুঝেছি। হ্যাঁ, এগুলোর যখন অর্থ পাওয়া যাবে তখন এগুলো কি হয়ে যাবে? মবনি। তাহলে মবনি আসল কয় প্রকার? কি কি? ফেলে মাজি, আমার আদম মারুফ, তামাম হরফে মানি, ঠিক আছে, সমস্ত হরফে মানি। আমরা তারা বুঝে গেছে, এতটুকু থাকবে।